রবিবার বিকেলে দীঘার মাইতিঘাটে সমুদ্রের জলে ভেসে উঠল জগন্নাথ দেবের একটি কাঠের মূর্তি। হঠাৎই এই অলৌকিক দৃশ্য দেখে চমকে ওঠেন নির্মাণ কাজে ব্যস্ত শ্রমিকেরা। এরপর ছড়িয়ে পড়ে খবর এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পর্যটকদের মধ্যেও সৃষ্টি হয় চাঞ্চল্য ও ধর্মীয় আবেগ। সবাই ছুটে আসেন ওই মূর্তিটিকে একবার দেখার জন্য। জানা গেছে, মাইতিঘাটে একটি নতুন ঘাট নির্মাণের কাজ চলছিল। সেই সময় হঠাৎই শ্রমিকরা দেখেন সমুদ্রের ঢেউয়ে ভেসে আসছে একটি কাঠের মূর্তি। তারা সঙ্গে সঙ্গে সেটিকে তুলে পাড়ে নিয়ে আসেন। খুব দ্রুতই এই ঘটনাটি ছড়িয়ে পড়ে সমগ্র সৈকত শহরে। পাড়ে আনা মূর্তিটি দেখে এলাকাবাসীর মধ্যে বিস্ময় এবং ভক্তিভাব ছড়িয়ে পড়ে। এখানেই শেষ নয়, আসন্ন তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মাইতিঘাটের কাছে একটি নতুন জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনের কথা রয়েছে। আর ঠিক সেই মন্দিরের সামনের ঘাটেই জগন্নাথ দেবের এই কাঠের মূর্তি ভেসে ওঠায় রহস্য ও ধর্মীয় তাৎপর্য যেন আরও গাঢ় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা ও তীর্থযাত্রীরা একে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে দেখছেন। অনেকেই বলছেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এ যেন ভগবান নিজেই তার আগমন বার্তা দিলেন নতুন মন্দিরের আগে। কেউ কেউ মনে করছেন এটি কোনো অজ্ঞাত উৎস থেকে ভেসে আসা মূর্তি হলেও হতে পারে। যেভাবে ও যে সময়টিতে এটি মিলল, তাতে এটিকে দৈব ইঙ্গিত হিসেবে না দেখে উপায় নেই। স্থানীয় প্রশাসন মূর্তিটিকে আপাতত সুরক্ষিতভাবে রাখা হয়েছে এবং মন্দির কর্তৃপক্ষ এই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে একটি পূর্ণাঙ্গ তদন্ত ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছেন।
তখন জোয়ার চলছিল। জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তো ইনি প্রথমে দেখতে পান, তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন।
ঠাকুরটা
তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি।
ঠাকুরটা তোলেন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.